আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। তো ক্লাস সেভেনের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো তেষট্টি পেজটার সমাধান। তো চলুন একশো তেষট্টি পেজে কী বলা হয়েছে সেটা আগে দেখে নিই। তো একশো তেষট্টি পেজে এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলোর উত্তর আমাদের লিখতে হবে। তো এক নম্বর, পোশাক উৎপাদনের জন্য কি কি লাগে? দুই নম্বর, কারা পোশাকগুলো তৈরি করেছে? তিন নম্বর, পোশাকগুলো কোথায় উৎপাদিত হচ্ছে? চার নম্বর, পোশাক উৎপাদনের জন্য শ্রমিকদের বিনিয়োগ বিনিময়ে কী দেওয়া হয়? পাঁচ নম্বর, উৎপাদিত পোশাকটিকে কখন পণ্য বলা হবে? ছয় নম্বর, পোশাক উৎপাদন ও সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে যিনি থাকেন তাকে কি বলা হয়? তো এ হচ্ছে প্রশ্ন, এগুলোর অ্যান্সার দেখব। তো এখানে প্রশ্ন, এখানে উত্তর। তো প্রশ্ন নম্বর এক, পোশাক উৎপাদনের জন্য কি কি লাগে? এক নম্বর, কারখানা, মূলধন এবং শ্রমিক, যন্ত্রপাতি, মালিক বা সংগঠক, পোশাক শ্রমিকরা। দুই নম্বর প্রশ্ন, কারা পোশাকগুলো তৈরি করছে? এর উত্তর, পোশাক শ্রমিকরা। তিন নম্বর প্রশ্ন, পোশাকগুলো কোথায় উৎপাদিত হচ্ছে? এর উত্তর, পোশাক তৈরির কারখানায়। চার নম্বর প্রশ্ন, পোশাক উৎপাদনের জন্য শ্রমিকদের বিনিময়ে কি দেওয়া হয়? এর উত্তর, মজুরি। পাঁচ নম্বর, উৎপাদিত পোশাকটিকে কখন পণ্য বলা হবে? এর উত্তর, যখন পোশাকটি মানুষের চাহিদা পূরণে সক্ষম হবে। ছয় নম্বর প্রশ্ন, পোশাক উৎপাদন ও সার্বিক ব্যবস্থাপনার দায়িত্বে যিনি থাকেন তাকে কি বলা হয়? এর উত্তর সংগঠক। তো এই ছিল একশো তেষট্টি পেজের সমাধান। তো আপনারা যারা এখনও Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব this channel এবং সহজ ও সুন্দর ভাষায় অ্যান্সার পেতে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকুন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং কমেন্ট তো আশা করাই যায়। আর যারা মোবাইলের মাধ্যমে দিন দুশো থেকে তিনশো টাকা আর্ন করতে চাচ্ছেন তারা এই ভিডিওর ডেসক্রিপশন বা ইন্ড স্ক্রিনে একটি প্লেলিস্ট আকারে ফ্রিল্যান্সিং কোর্স অর্থাৎ মোবাইলের মাধ্যমে ফ্রিল্যান্সিং কোর্স দেওয়া হয়েছে। তো এই কোর্সটি করে আপনারা দিন দুশো থেকে তিনশো টাকা আর্ন করতে পারবেন এবং দুশো থেকে তিনশো টাকা আর্ন করার পর আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেইড কোর্স করে অবশ্যই লাভবান হবেন এবং দিন এক হাজার থেকে বারোশো পর্যন্ত টাকা ইনকাম করতে পারবেন। তো আগে আমাদের এই ফ্রি কোর্সটি দেখে ইনকাম করুন এবং মনের ভিতরে একটা আশা আনুন, তারপরে আমাদের পেইড কোর্স করবেন। তো thanks.